হেই গাইস, আসসালামু আলাইকুম। Sadia Vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। সকালের কাজকর্মগুলো যদি সহজে করে ফেলা যায়, অ্যাকচুয়ালি হচ্ছে সময়ের কিছুটা আয় পাওয়া যায়। আর আমি এখানে সময় বাঁচানোর একটু প্রচেষ্টা করতেছি যেন আজকে আমার হাতে একটু বেশি করে সময় থাকে। তাই সিম্পল কিছু খাবার বানাচ্ছি, সবার মন রক্ষা করা যাবে এরকম কিছু খাবার বানাচ্ছি। আমার যেহেতু ছোট্ট একটা বেবি আছে, ও যেন এসে সবকিছু এলোমেলো করে না দেয়, এজন্য হচ্ছে আমার সব কাজ তাড়াতাড়ি করতে হয়। একটু সিম্পলের মধ্যে এই যেন কাজগুলো শেষ করে দিতে পারি, শর্টকাটে করতে পারি, এরকম একটা চেষ্টা করি সবসময়। আর আব্বু আম্মু সবসময় বিজি থাকে, আব্বু আব্বুর কাজে বিজি থাকে, আম্মু আম্মুর কাজ নিয়ে বিজি থাকে। আর রান্নার যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে বাবু যতটুকু সময় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে সেই সময়গুলোর মধ্যেই হচ্ছে আমি করে ফেলার চেষ্টা করি। এই তো আজ সকালবেলা তেমন কিছুই না, চা, পাউরুটি আর হচ্ছে একটু জর্দা সেমাই বানিয়েছিলাম। আমার ছোট বোনের বিয়ে হয়ে গেছে, এজন্য হচ্ছে আব্বু আম্মুর মনটা একটু খারাপ ছিল। তো ভাবলাম আজকে একটু মিষ্টি খাবার বানিয়ে সবাইকে খাইয়ে দেই, সবার মনটা একটু মিষ্টি করে দিই, একটু ভালো করে দিই। এই জন্য হচ্ছে আম্মুর পছন্দের জর্দা সেমাই বানিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে একটু চা, একটু পাউরুটি, সিম্পলের মধ্যেই সবার মন ভালো করার একটু চেষ্টা করতেছিলাম। আব্বু হচ্ছে বাসা থেকে একটু বাইরে গিয়েছিল, সকালবেলা আমি আর আম্মু নাস্তা করতেছিলাম। তো এখানে বাবু হচ্ছে এসে বারবার নাস্তার খাবারের মধ্যে হাত দিতে চাচ্ছিল। তো আমি আর কি অল্প করে দিয়েছিলাম, কিন্তু সে সেটা খাবে না, আমাদের মতনই সমান ভাগিয়ে নিতে হবে তার। তো কি করব, ওকে একটু দিয়েছিলাম। খাওয়া দাওয়ার কোনো নাম নেই, সামনে নিয়ে খেলাধুলা করেছে। আমি একটা জিনিস খেয়াল করেছি, বাবুকে যদি কখনো জোর করে কিছু শেখাতে চাইতাম যে এটা বলো মা, এটা বলো, সে হচ্ছে কখনোই শিখতে চাইতো না, উল্টো আরো মজি করতো, কান্না করতো। তো একটা জিনিস খেয়াল করেছি, কোনো কিছু খেলার ছলে যদি সে শোনে বা দেখে, সেটা হচ্ছে অতি সহজেই শিখে যায়। জেনিফার পাপা জেনিফাকে খেলনা কিনে না দিয়ে হচ্ছে কিছু বই কিনে দিয়েছিল। তো প্রথম জিজ্ঞেস করেছিলাম, ও তো এখনো ছোট রয়েছে, ওকে কেন এগুলো কিনে দিলেন? কিন্তু সে বলল এই বইগুলো দ্বারা ও খেলতে খেলতে হচ্ছে কিছু শিখে যাবে। তো বিষয়টা আমার কাছেও ভালো লেগেছে। বইগুলো দ্বারা দেখেছি ও বইগুলো খুলে তারপরে হচ্ছে পড়ার চেষ্টা করে, বুঝুক না বুঝুক, এটার মধ্যে আনন্দ রয়েছে। মিমকে আগে দেখতো বই খুলতে, বই পড়তে, তো সেটাই হচ্ছে ও কপি করার চেষ্টা করে। এখন যে বইটা দেখাচ্ছি এটা কিন্তু চার্জ দিয়ে হচ্ছে চালানো যায়। এটা নিজে নিজে কথা বলে ধরে ধরে পড়াতে হয় না বা কিছু শিখাতে হয় না। এটা সিস্টেমটা অনেকটা ভালো। আপনি সুইচটা চাপ দিবেন, এখানে বাটনে ক্লিক করবেন, হচ্ছে এটা অন হয়ে যাবে। এটা অনেক কার্যকরী একটা বই, আমার কাছে খুব ভালো লেগেছে পার্সোনাল ভাবে। এখানে কোশ্চেনের চাপ দিলে হচ্ছে আপনাকে কোশ্চেন করবে, এটা বের করো, ওটা বের করো। তো আমার মেয়ে এই বইটাই সবচেয়ে বেশি পছন্দ করে, এটা ছেড়ে দিতে বলে যেন এটা ছেড়ে দেই তার সামনে, সে এটা চাপ দিয়ে হচ্ছে এক এক ওয়ার্ড বের করে। ভালো লাগে। ও যখন এটা নিয়ে ব্যস্ত থাকে হচ্ছে আমি নানান কাজ করে ফেলি অতি সহজেই। বাবুর বাবা বাবুকে অনেকগুলো বই কিনে দিয়েছে, কিন্তু সে সব বই রেখে হচ্ছে এই বইটা নিয়ে বসে থাকবে। এই বইটার ভিতরে সব আনন্দ যেন লুকিয়ে আছে তার। আর বইগুলো এমন ভাবে খোলে যেন সে কত মেধাবী একজন স্টুডেন্ট, কত কিছু পড়ে ফেলতেছে। মাশাআল্লাহ, কলম দিয়ে যখন লেখালেখি করে আমার কাছে ভালো লাগে। এই বইটার মধ্যে হচ্ছে কলম দিয়ে লেখার একটা সিস্টেম রয়েছে, আপনি চাইলে হাত দিয়ে মুছে ফেলতে পারবেন। একটা রাবার আছে, সেটার সাহায্যে হচ্ছে আপনি মুছে ফেলতে পারবেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার সবসময় একটা চাওয়া থাকে, সেটা হচ্ছে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস একটু চেপে দিবেন। আর ভিডিওটা যদি আরো বেশি একটু ভালো লাগে তাহলে হচ্ছে কমেন্টে জানিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে আম ভর্তা বানিয়েছিলাম দুপুরে, একটু রোদ উঠেছে, অনেক গরমও পড়েছে, আর আমের দিন তো শেষ হয়ে যাচ্ছে, কাঁচা আমের দিন, পাকা আম চলে আসছে। তো কাঁচা আমের একটা ভর্তা বানিয়েছিলাম, কাসন্ত দিয়েছিলাম, কাঁচামরিচ, চিনি, লবণ আর লেবু পাতা দিয়ে অসাধারণ ভর্তা বানিয়েছিলাম। আমার কাছে পার্সোনাল অনেক ভালো লাগে এই ভর্তাটা, কাঁচা আমের সেই স্বাদ, সেই মজার ভর্তা। বাসার কাজকর্ম শেষ করে বাবুকে গোসল টোসল করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর হচ্ছে একটু ফ্রুট সালাদ বানানোর ট্রাই করতেছিলাম। জানি না নিজে নিজে করতেছি কতটুকু পেরেছি। আর এটা ইউটিউব থেকেও দেখিনি, বাসায় যা ছিল তা দিয়ে হচ্ছে করার ট্রাই করতেছি ফার্স্ট Time. কি বলে পুরো ডাল খিচুড়ি বানানোর ট্রাই চলতেছে এখানে। ঘরে যা ছিল গাজর, শসা, তারপর হচ্ছে আনার, তারপরে হচ্ছে আপেল, নাশপাতি, এগুলো দিয়ে হচ্ছে একটা ফ্রুট সালাদ বানানোর চেষ্টা করতেছি। সস, তারপরে হচ্ছে কি বলে সরিষা বাটা, সবকিছু মিলিয়ে একটা ডাল খিচুড়ি হয়ে যাচ্ছে। জানি না ফ্রুট সালাদ হচ্ছে কিনা, যা করেছি পরে খেয়ে দেখেছিলাম, আলহামদুলিল্লাহ আমার কাছে তো ভালো লেগেছে। আব্বুকে জিজ্ঞেস করেছিলাম যে কেমন হয়েছে, ভালোই হয়েছে। আর অন্যদিকে হচ্ছে আম্মু রান্নাঘরে বিরিয়ানি রান্না করেছিল, তো সেটা দিয়ে ফ্রুট সালাদটা খাবো, এজন্য হচ্ছে বানানোর ট্রাই। জানি না কেমন হয়েছে। তো আব্বু বলেছিল যে দেখে মোটামুটি মাশাআল্লাহ ভালোই লাগছে, আশা করি খেতেও ভালো লাগবে, বাকিটা জানি না। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ারও করে দিবে সাথে সাথে, তাহলে হচ্ছে একটু বেশি আমার ভালো লাগবে।
তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আল্লাহ হাফিজ।